জাতীয় কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীকে কুরুচিকর ভাষায় আক্রমণ করার প্রতিবাদে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবিতে আজ 1 ফেব্রুয়ারি বৃহস্পতিবার বিকেল 4টে নাগাদ হলদিয়ার গিরিশ মোড় থেকে দুর্গাচক নিউ মার্কেট পর্যন্ত একটি ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলে নেতৃত্ব দেন জেলা কংগ্রেস নেতা প্রণব দাস, মহিলা নেত্রী কাজল দাস, সুদর্শন মান্না, হলদিয়া টাউন ব্লক সভাপতি আবু সালে মোল্লা, সুকুমার মাইতি, জেলা কংগ্রেসের সোশ্যাল মিডিয়ার সেল কোঅর্ডিনেটর ওহিদুল ইসলাম সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্ববৃন্দ ও কর্মী সমর্থকরা।
গান্ধী জিন্দাবাদ! প্রিয়াঙ্কা গান্ধী জিন্দাবাদ! প্রিয়াঙ্কা গান্ধী জিন্দাবাদ! অধীর চৌধুরী জিন্দাবাদ! অধীর চৌধুরী জিন্দাবাদ! ডক্টর
কংগ্রেস দলকে আমরা লক্ষণ শেঠের নেতৃত্বে আমাদের কংগ্রেসের পূর্ব মেদিনীপুর জেলার আরও বহু নেতৃত্ব আছে, তাদেরকে যুক্ত করে নতুন পুরাতন সবাই মিলে কংগ্রেসকে আমরা এগিয়ে নিয়ে যাব। বন্দে মাতরম! রাহুল গান্ধী জিন্দাবাদ!
ওয়েদার ভালো নয়, তা সত্ত্বেও আপনারা উপস্থিত হয়েছেন। আপনাদের সকলকেই ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করছি। অত্যন্ত গভীর উদ্বেগের সঙ্গে, খুবই ঘৃণার সঙ্গে এবং আমরা ঘোষণা করছি যে পশ্চিমবাংলা কেন, ভারতবর্ষের সংসদীয় ব্যবস্থায় রাজনৈতিক রণাঙ্গনে এই ধরনের কুরুচিকর মন্তব্য যা বিরোধী দলনেতা করেছেন, তার বিরুদ্ধে আমরা ধিক্কার জানাচ্ছি এবং তাকে যাতে গ্রেপ্তার করা হয় বা তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা যায়, সেজন্য শুধু পশ্চিমবাংলা নয়, হলদিয়া নয়, পূর্ব মেদিনীপুর নয়, সারা ভারতবর্ষে লক্ষ লক্ষ ডায়েরি হয়েছে, এফআইআর হয়েছে, লক্ষ লক্ষ এফআইআর হয়েছে। দেখি আমরা প্রশাসন এ ব্যাপারে কি পদক্ষেপ গ্রহণ করে।